বসে আছে নবীর সাহাবারা আল্লাহ নবীজির চেহারার দিকে চাতক পাক চাতক পাখি না চেয়ে থাকতেন। সাহাবারা জানতেন এমন একজন দামি নবী আমরা পেয়েছি, এ নবীর চেহারার দিকে যদি ইমানি হালাতে দেখা যায়, আল্লাহর নবী বলেন যারা ইমানি হালাতে তাকাবে মহাব্বত নজরে, তাদের পূর্বে কে আরো জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই সাহাবাই কেরামরা সকলে নবীর চেহারার দিকে চেয়েছিলেন, আল্লাহর নবী সাহাবাদের দিকে চেয়ে চেয়ে কথাগুলো বলছিলেন। নবী আমার বলেন, আমি ভালো করে লক্ষ্য করে তাকালাম, ওই যে আব্দুর রহমান ওই সাহাবা আল্লাহর নবীজির চেহারার দিকে চেয়ে বাবা দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছিল। আল্লাহর নবী সাহাবাদেরকে এত ভালোবাসতেন বাবা। আল্লাহর নবী বলেন, ওগো আব্দুর রহমান, তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন তুমি কান্না করেছো বলো? আব্দুর রহমান ডাক দিয়ে বলেছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন নবী, আপনার দরবারে এক নয় দুই নয়, আজ তিন মাস ধরে আমি আপনার দরবারে হাদিস কথা শুনছিলাম। ওগো আল্লাহর নবীজি সব সাহাবার কথা মনে থাকে। ওগো নবী সকালবেলা আপনার কথা শুনলে আপনার মজলিস থেকে চলে গেলে এক ঘন্টা যদি পার হয়ে যায়, ওগো নবীজি ওই এক ঘন্টার পর ওই মজলিসে যা কথাগুলো আলোচনা করেছিলেন, ওই নবী আপনার কথাগুলো আর একটাও আমার মনে থাকে না। আল্লাহ রসুলের সাহাবা হযরত বাবজি আব্দুর রহমান তিনি হাও মা করে কান্না শুরু করে দিলেন। আল্লাহর দরুদ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান, তোমার কি একটা আমার কথা মনে থাকে না? বলো হুজুর নাও। ওগো নবী, তিন মাস ধরে আপনার কথা শুনে ও নবী একটা কথা আপনার মনে থাকে না। মাশাআল্লাহ। এ দেখেন মা বোনদের কাছ থেকে দশ হাজার তিনশো টাকা। বলেন মারহাবা, বলেন আরে তাকবীর। আল্লাহ সকল মা বোনের দশ হাজার তিনশো টাকাকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মাওলা, যেসব মা বোনেরা টাকা দান করেছে, মাওলা তুমি আলিম বিজাতি সুদূর, তুমি সকলের অন্তর তুমি যাবে, সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান বানিয়ে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম আল্লাহ রাসূলের সাহাবা এই আব্দুর রহমান আমার বিশ্ব নবীকে বলেন, হুজুর আপনার কথা আবার মনে থাকে না। ওগো নবী, আমি এত চেষ্টা করি, আমি এক ঘন্টা আপনার মজলিস থেকে চলে গেলে সব পেছনকার কথা সব ভুলে যায়। দরদি নবী।
বলেন, সাহাবা তোমার মনে থাকে না? বলে নাও। নবী বলেন, সাহাবা আব্দুর রহমান তুমি আমার কাছে এসো। নবীজির কাছে বাপজি নামাজের কায়দায় বসে গেলেন, বৈঠকের মতো বসাও। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান একটা কথা তোমার মনে থাকে না? বলে না। নবী আমার পাগড়িখানা বেঁধেছিলেন, নবীজির পাগড়িখানা ছিল বাবা বরকতময়। হাদিসে পাওয়া যায় আল্লাহর নবীর পা থেকে মাথা পর্যন্ত নবীজির গোটা দেহখানা এবং নবীর সাথে যারা স্পর্শ করেছিল তারা বাপজি সকল বরকতময় হয়ে যেত। আল্লাহর নবী পাগড়িখানা খোলার পর শত শত সাহাবার সামনে নবী আমার নিচে রেখে দিয়াও রসুল শাহাদাত আঙুল দিয়ে আল্লাহর নবীর বরকতময় পাগড়িতে দুটো দাগ টেনে দিলেন। আল্লাহর দরদি নবী বলেন, আব্দুর রহমান এই আমার পাগড়িখানা নিয়ে তুমি বুকের সঙ্গে একটু জোরে ধরাও। আব্দুর রহমান বলেন, আমি নবীজির পাগড়িখানা নিলাম, নেওয়ার পর নবীজির পাগড়িখানা নিয়ে বুকের সাথে জোরে ধরলাম। উনি বলেন, আবেগে থাকতে পারলাম না, আমি মুখে নিয়ে একটু চুমা দিলাম, গালে বাপজি মুখে চারিদিকে আমি বলালাম। হযরত আব্দুর রহমান বলেন, খোদার কসম করে বলে, সেই দিন থেকে আমি ইন্তেকাল করার আগা দিন পর্যন্ত আমি নবীজির একটা কথাও ভুলি নাই। বলুন সুবহানাল্লাহ। হাদিসের কিতাবে পাওয়া যায়, যত বাপজি বুখারী তিরমিজির আশায় বলে, সিয়াসিত্তার হাদিস বলে না, সিয়াসিত্তার বাইরে অনেক হাদিস রয়েছে। বেশিরভাগ বাপজি প্রায় পাঁচ হাজারের উপরও, পাঁচ হাজারের বেশি বাপজি এই আব্দুর রহমান তিনি হাদিস বয়ান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই আব্দুর রহমান নবী বলছেন এর নাম আবু হুরায়রা ছিল না, তার জীবনী পড়লে পাওয়া যায় এই আব্দুর রহমান তিনি বিড়ালের বাচ্চাকে ভালোবাসতেন। আমরা বেশিরভাগ বাপজি মানুষ ধারণা করি যে বিড়াল মনে হয় কুপায়া সুপায়া, এটা মনে করি না। রাস্তা দিয়ে বাপজি অনেকে আমরা মুসলমান ঘরের ছেলেরা, মুসলিমরা তো আলাদা ব্যাপার, ওরা তো হালাল হারাম বুঝে না। আমাদের মুসলিমদের মধ্যে বাপজি দেখা যায় দু শাখা বলেন চার শাখা বলেন, এক কথায় মাটিতে যারা গাড়ি চালায় তারা দেখতে যদি পায় যে বিড়াল এক সাইড আছে, চেষ্টা করে প্রথম নাম্বার তাকে চাকার তলে ফেলে তাকে মেরে দেওয়া। যদি মারতে না পারে ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে শিয়াল কিংবা বিড়াল যদি হয় পার হয়ে চলে গেলে বাপজি সাথে হাতে গাড়িকে দাঁড় করে দেয়। এটা আমাদের অনেক ড্রাইভারও করে, দাঁড় করে দিয়ে বাপজি আঙুল দিয়ে এইভাবে গুণ চিহ্ন, দেখ আমরা অনেকে ইন্টু চিহ্ন বলি। যদি বলে ভাই তুমি এক করলে কেন, বলে ভাড়া হয়তো বিপদ হবে বুঝলে এটা করলে মনে হচ্ছে বিপদ কাটিয়ে যাবে তা মনে হয়। অনেকে অনেকে বাপজি মুখ করে তিনবার থুতু ফেলে। মনে রাখবেন রসুলের সাহাবা আব্দুর রহমান তিনি বিড়াল ভালোবাসতেন, উনি বিড়ালকে এভাবে বগল করে নিয়ে ঘুরে বেড়াতেন। এলাকায় বান্দর খেলা দেখতে পাওয়া যায়, সাইকেলে যদি লোকটা আসে কিংবা মোটর সাইকেলে দেখবেন হ্যান্ডেল থাকে, কোন সময় ওর ঘাড়ে থাকে। তো ওই আব্দুর রহমান উনি বিড়ালের বাচ্চাকে বগল করে নিয়ে এমন ভাবে ঘুরিয়ে বেড়াতে, ওর হাতে চাপ লেগে বিড়ালের বাচ্চার ঘোষটন লেগে ওই বিড়ালের বাচ্চার গায়ে যেখানে চাপ দিয়ে ধরে থাকতো ওই জায়গায় পশম বেরোতো না, তেল তেল হয়ে গেছিল জায়গাটা। মসজিদে নববীতে বাপজি রাসূলুল্লাহর সাহাবা এই আব্দুর রহমান আসরের নামাজের বাপজি আযান শুনতে পেয়েছে। সারা পৃথিবীর দরদি নবী মসজিদে নববীর বারান্দায় দরজার গুড়িতে তিনি বসা। আব্দুর রহমান বিড়ালের বাচ্চাটাকে বগল করে নিয়ে আজান শুনি মসজিদে ঢুকেছে। বিড়ালের বাচ্চাটাকে বারান্দায় রেখে দিয়ে উনি বদনা থেকে পানি নিয়ে আসলেন। এখন তোর বাপজি বদনা নেই, এখন সব জায়গাতে বাপজি ট্যাপ সিস্টেম হয়েছে আমাদের। তা আব্দুর রহমান তিনি বদনা থেকে নিয়ে এসে ওযু বানাতে লাগলেন। উনি ওযু বানাচ্ছেন বারান্দার সামনে, আর দরজায় বসে আছেন রাসূলুল্লাহ। নবী তখনও কিছু বলেন না, নবী তাকে থেকে তার দৃশ্যখানা দেখছিলেন ওযু করা। বিড়ালটা ছিল বাপজি পিপাসিত অবস্থায়, এই বদনাতে পানি নিচু করে নিতে যায়, হাত কবজি ধয়, কুলি করে, আর বারবার মুখ ভরে দিয়ে বিড়ালটা পানি পান করতে যাচ্ছে। যাও তো জানে যে আমার মালিক, এ আমাকে মারবে না। কিন্তু আব্দুর রহমান বিড়ালের বাচ্চাটাকে বাম হাত দিয়ে ভাবে সরে দিচ্ছে। ওনার উদ্দেশ্য যেন এই বদনাতে মুখ না লাগায়, উনি অজু বানাচ্ছিলেন। তফসিরে লিখেছে আব্দুর রহমানের এই কহিনা পর্যন্ত হাত ধোয়া হয়ে গেছে। রাসূলুল্লাহ তাকে থেকে দেখছিলেন। আব্দুর রহমান দেখলো এ তো শুনে নাই, সাত আটবার বাপ যেভাবে সরে দিয়েছে। আব্দুর রহমান পা ধুতে বাকি আছে, অজু করার বদনার পানিটাকে নিয়ে বাপজি এইভাবে নিচু করে বলছে লেখা। বিড়ালের বাচ্চাটাকে খেদালো না, ও তৃপ্তি সহকারে পানি পান করলো। রাসূলুল্লাহ পেছন থেকে তাকে থেকে মুচকে মুচকে হাসছে যে আব্দুর রহমান বিড়ালকে পানি পান করালে। নবীজি আরবিতে রসুলের ভাষা কি ছিল বাপ একটু জোরে বলে, আরবি ভাষা। নবীজি বললেন এই আবু হুরাইরা, বলুন সুবহানাল্লাহ। তাহলে ওর আসল নাম কি বললাম ভাই? আব্দুর রহমান। নবীজি বললেন এই আবু হুরাইরা মানে এই বিড়ালের বাপ।
হিররাতুন বলা হয় বাপজি বিড়ালকে। হযরতে আবু হুরায়রা পৃথিবীর উলামারাও কেউ বাপজি ওয়ান আব্দুর রহমান বিন আউফ ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ভিড়ে হাদিস পড়ে না, সবাই পড়ে ওয়ান আবি হুরায়রা। তাও নবীজির এটা লাকাব ছিল। এ বেঈমান আবু জেহেল, একে লোকেরা আবুল হিকাম বলে ডাকতো, বুদ্ধিজীবীর বাপ। এ আবু জেহেল বেঈমান, এত বেঈমান ছিল, বেয়াদব, রাসূলের কথাকে বাপজি সে একটাও মানেনি, জানে শুনেও বাপজি রাসূলুল্লাহর বিরোধিতা করেছে। কেতাবে লিখেছে বেঈমান আবু জেহেল রাত্রিবেলায় না দিনের বেলাতে বাপজি দুপুর বেলা তার বিবিকে বলছে, বিবি একটু দেখ তো ঘরের বাইরে কেউ আছে কিনা। আবু জেহেলের অর্ধাঙ্গিনী বিবি ঘরের বাইরে গিয়ে দেখলো কেউ নেই। বলে কেউ নেই বলে না। আবু জেহেল বলে দরজাটা বন্ধ কর বিবি, দরজা বন্ধ করে দিল। আবু জেহেল আগুনের দিকে তাকাচ্ছে, ছোট ছোট কাকড়, আমরা কুচেলি পাথর যাকে বলি, ছোট ছোট কয়েকটা পাথরকে বাপজি হাতে ধরে নিল। ধরে নেওয়ার পরে এইভাবে মুঠ বেঁধে নিল। রাসূলুল্লাহ জানে না, কেউ দেখেনি তার স্ত্রী আর আবু জেহেল, এরা স্বামী স্ত্রী দুজনাই। ওর স্ত্রীকে বলে তুমি বাড়িতে থাকো, আমি মক্কার বাজারে যাই। হাতটাকে এইভাবে মুঠ বেঁধে পকেটে ভরে নিয়ে বাপজি মক্কার নগরের রসুলকে খুঁজতে লাগলো। লোককে জিজ্ঞাসা করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছো? কিছু লোক বললো সামনে যাও দেখো গাও নতুন ধর্ম প্রচার করছে। নবীর কাছে গেলেন, কয়েকটা লোক ছিল। আল্লাহ রসুলের কাছে গিয়ে বাপজি আবু জেহেলকে বলে, এই ভাতিজা, এই। আল্লাহ রসুল বললেন চাচাজি কেন ডাকছে? আবু জেহেল চোখ দুটো লাল করে বলল, তুমি তো নবুয়ত দাবি করেছো। বলে হ্যাঁ। বলে এই বেটা, যদি তুমি নবী হও তাহলে বলো আমার এই মুঠের ভিতরে কি ভরা আছে। আল্লাহ রসুল মুচকি মুচকি হাসছে। নবী বলেন চাচা আমি বলবো না আপনার হাতে ওটা আছে, ওটাতে সাক্ষী দিবে আমি কেতা। আবু জেহেল জানে পাথরে কথা বলা সম্ভব নয়, আর এই পাথর আমি আর আমার বিবি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানে না। দেখি পাথরে কথা বলে কি করে। বলে হ্যাঁ কথা বলাও তুমি দেখি তাতে সাক্ষী দেয় কিনা। আল্লাহর নবীজি ইশারা করলেন, আবু জেহেলের হাতের ভিতর থেকে পড়তে লাগলো কলমা লা ইলাহা। ভাই একটু পড়ুন, এখন পড়লে গুনাহ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকল বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল আশ্চর্য হয়ে গেল, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় জাদুঘর যে আমার হাতের ভিতরের পাথরটাকে জাদু করেছে। রসুল বললেন, চাচা কলমা পড়বেন না? আবু জেহেল বলে, না ভাতিজা, আমি তোমার কলমা পড়বো না। বেঈমান আবু জেহেল বাপজি বাড়ি চলে গেল। কেতাবে লিখেছে তাফসীরে মারফুল কোরআনে, গভীর রাত্রিবেলায় বাপজি আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আরে আবু লাহাব, এই কুখ্যাত বাপজি বেঈমান পাহাজনায় তারা গভীর রাত্রিতে বাপজি মিটিং শুরু করে দিল। আমরা সকলেই জানি নবীজির বাপজি আপন চাচার নাম ছিল আবু লাহাব, অথচ সেও গভীর রাত্রিবেলায় আবু জেহেলের ঘরে। কেন? রাসূলুল্লাহকে বাপজি কি করে মারা যায়? কেতাবে লিখেছে নবীজির বাপজি সব চাচারা ইমানদার ছিল না, ছিল কথা বলে। নবীজির আব্বারা টোটাল ভাই ছিল বাপজি দশ জনা। কজনা বললাম? দশ জনা। এই দশ জনার মধ্যে রাসূলুল্লাহর সব চাচা ইমানদার নয়, কয়েকটা চাচা ছিল রাসূলুল্লাহর বাপজি ইমানদার। তার মধ্যে ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির কয়েকটা চাচা ছিল বাপজি বেঈমান, তার মধ্যে থেকে বাপজি কিছু চাচা ছিল একদম প্রকাশ্য দুশমন নবী, আর কটা চাচা ছিল বাপজি প্রকাশ্য দুশমন করতো না, কিন্তু নবীকে মানতো না। আমরা সকলেই জানি রসুলের বাপজি একটা চাচার নাম আবু তালিব বলে নাম ছিল। কি নাম বললাম? এই আবু তালিব লোকটা নবীজির উপর ঈমান এনেছিল না আনে নাই? কথা বলে, সে আনে নাই। কিন্তু এই আবু তালিব নবীকে মানে নাই, কিন্তু নবীকে ভালোবাসতো কি বাসতো না? কথা বলে, নবীকে ভালোবাসতো, আল্লাহ রসুলকে এত মহব্বত করত। নবীজি পবিত্র জবানে বলেছে, সারা পৃথিবীর মানুষের ভালোবাসা একদিকে, আমার আবু বাকার বাদ দিয়ে আমার চাচা আবু তালিবের ভালোবাসার সমতুল্য তাদের হবে না। এই আবু তালিব রসুলকে কেমন ভালোবাসতো, তার কথা বলতে গিয়ে বাপজি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ঘটনা তুলে ধরেছে। আল্লাহ রসুলকে বাপজি নবীর চাচা কত ভালোবাসতেন। কেতাবে লিখেছে বিশ্ব নবী বাপজি যখন কলমার দাওয়াত দিছিলেন মক্কা নগরে, একেবারে ওই গাড়ি হিরাতে কোরআন নাজিলের পর থেকে নিয়ে রসুলের এক দুই তিন চার করে চোদ্দ দিন চলছিল। কদিন বললাম? চোদ্দ দিন। সবে মাত্র কলমার দাওয়াত দেওয়া। মক্কা নগরে নবী কলমার দাওয়াত দিয়েছিলেন। মক্কার আর দশটা লোক তারা একেবারে গরিব মানুষ, নবীর কথাগুলো শুনছিল। নবী তাদের কাছে জাহান্নামের জান্নাতের কথা শোনাচ্ছিলেন। আর ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এ চার নেতা বাপজি বেঈমান, তারা ছুটে গিয়ে রাসূলুল্লাহর কাছে গিয়ে বলল, এই ভাতিজা, কেতাবে লিখেছো নবীকে ভাতিজা বলে সবাই ডাকতো না, মা মরা ছেলে বলে ডাকতো। কোরআন নাজিল হওয়ার আগে মক্কার লোকেরা রাসূলের নাম ধরে কেউ ডাকেনি, তারা আলামিন বলে ডাকতো। বলুন আলহামদুলিল্লাহ। সত্যবাদী আলামিন। আর সেই নবীকে বাপজি আপনার এই মা মরা ছেলে এখানে কি করছিস, চলে যা। কেতাবে লিখেছে আবু জেহেল রাসূলুল্লাহর গলা খালা ধরে ঘা ধরে বাপজি এমন জোরে ধাক্কা দিল, নবীজি ঝুল সামলাতে পারলেন না। রাসূলুল্লাহ পড়ে গিয়ে পাথরে বাপজি আঘাত লেগে নবীর কপালটা ফেটে গেল, রক্ত বেড়ে গেল। নবী বললেন, চাচা আমি তো আপনাদের কাছে কোনো অন্যায় করিনি, আমি এদেরকে জান্নাত জাহান্নামের রাস্তা দেখাচ্ছিলাম, এরা সবাই জাহান্নামে চলে যাবে, এরা জাহান্নাম যেন না যায়, জাহান্নাম থেকে যেন জান্নাত যায়, আমি সেটা আমি তাদেরকে বোঝাচ্ছিলাম। চাচা আপনি আমাকে মারলেন। আবু জেহেল আবার চিৎকার করে বলে, আগামী কাল থেকে যদি আমার বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলিস, আগামী কাল যদি নতুন দিনের দাওয়াত দিস, তাহলে আমরা তোকে মারতে বাধ্য হবে এর চেয়ে বেশি। আল্লাহ রসুলের বাপজি গলায় ধাক্কা দিয়ে বের করে দিল। যাক ভাই, যদি কেউ বাকি থাকেন খাওয়া দাওয়া করতে, চারজন পাঁচজন, খুব বেশি বেশি হলে বাপজি দশজন, তার বেশি করে যাবেন না। খাবার খেয়ে এসে বাপজি আবার বসবে। আমি বলছিলাম বিশ্ব নবী, নবীর গলায় ধাক্কা দিয়ে বাপজি আবার ধাক্কা দিল। রাসূলুল্লাহ কাঁদতে কাঁদতে চলে গেলে। বাপজি কেতাবে লিখেছে রসুলের এই চাচা আবু তালিব ওই সময়তে মক্কানগরে যাচ্ছিল। মক্কানগরে গিয়ে বলছেন আবু জেহেল উতবা সাহেবাকে, বলে ভাই কি ব্যাপার, নেতাগুলো সব এখানে? বলে হ্যাঁ। আবু জেহেলের মনটা চরম ভারী। আবু তালিব বলে, ভাই আবু জেহেল, তোমার মনক্ষণ্ণ অবস্থা দেখাচ্ছে কেন, মনটা মনে তো ভারী কেন? আবু জেহেল বলল, তুমি কি জানো না তোমার ভাতিজা শুরু করেছে আজ চোদ্দ দিন থেকে আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলছে।
আবু তালিব বলছে, ভাই আবু জেহেল, আমি তো নবীর কথাকে মানি নাই, আমি আমার বাপ দাদা ধর্মের উপর অটুট হয়ে আছি। একটু কান লাগাবেন ভাই। সঙ্গে সঙ্গে বলল, বলে আমি তো মানি নাই। আবু জেহেল বলল, তোমার ভাতিজাকে শুধু তোমার সম্মানের দিকে তাকিয়ে, তোমার ভাতিজাকে গায়ে আমরা বেশি হাত তুলি নাই, একবার ধাক্কা দিয়েছি। বলে আগামী কাল থেকে যেন তোমার ভাতিজার কথা না বলে, যদি কলমার দাওয়াত দেয় তাহলে তোমার ভাতিজাকে আমরা মারবো। আবু তালিবের চোখে বাপজি পানি চলে আসলো। কাকে মারতে চাইলো আবু জেহেল? কথা বলে রাসূলুল্লাহকে। আবু জেহেলের নয়, আবু তালিবের বাপজি আপন ভাতিজা রাসূলকে মারবে বলেছে। আবু তালিবের চোখে পানি টলবল করছে, মনে হচ্ছে আসমানখানা ভেঙে পড়ে যাচ্ছে। নবীকে এত ভালোবাসতো আবু তালিব। বললো, ভাই চিন্তা নাই, আমার ভাতিজা আশা করি আমার কথা আর বাইরে যাবে না।
লিখে রাখেন, আমি একটু পরে চালাবো। আমার মিনিট পনেরো শেষে বেলা দেখছি।
সঙ্গে সঙ্গে বলল, ভাই আবু জেহেল চিন্তা করো না, আমার ভাতিজা ছোট থেকে আমাকে অভিভাবক বলে মানে। কেন? আমরা সকলেই জানি নবীর মার পেটে ছ মাস বয়স যখন ছিল নবী, রসুলের আব্বা ইন্তেকাল করেছিলেন সিরিয়ায় মাকামে আবুয়া বলে জায়গায়। নবীর বয়স যখন বাপজি ছয় বছর, রসুলের জনম দুঃখিনী মা বাপজি মক্কা থেকে বাপজি যাচ্ছিলেন তার নিজের মা বাবার বাড়িতে, রসুলের নানার বাড়িতে। কার বাড়ি? তাইফ নগরে নানার বাড়ি। আমার বিশ্ব নবী বাপজি চলে যাচ্ছিলেন। কেতাবে লিখেছে আল্লাহ রসুল যখন যাচ্ছিলেন, নবী বলে, আমার বয়স তখন ছয় বছর। ক বছর? আল্লাহর নবীজি বলেন, আমি তখন বুঝতে পেরেছিলাম না।